আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আমি আজ বানাবো ভাজা পিঠে। তো কিছুটা আমি নারকেল পুর দিয়ে করব, নারকেলের পুর, আর কিছুটা সবজি দিয়ে, মানে দুটো ডিম, দুটো গাজর আর মিডিয়াম সাইজের দুটো আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো আমি প্রথমে সবজিটা বানিয়ে নেব। তো আমি অল্প অল্প একটু তেল দিয়ে ডিমটাকে ফ্রাই করে নেব। তো আমি দুটো ডিম আগে ফ্রাই করে নেব। অল্প সামান্য নুন দিয়ে এটাকে ফ্রাই করে নেব। তো আমি এটাকে এবার তুলে ঢেলে নেব। তো আবারও কিছুটা তেল দিয়ে আমি সবজিটা ফ্রাই করে নেব। তো আমি এবার সবজিগুলো একে একে আমি ঢেলে দেব। প্রথমে দিয়ে দেব গাজর, তারপরে দিয়ে দেব আলু, তারপরে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সবগুলো একসঙ্গে আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নেব, ভালো করে ফ্রাই করে নেব। এর মধ্যে সামান্য স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো আমি এবার ময়দাটা মেখে নেব। ততক্ষণ এটা ভাজবো, আমি এবার ময়দাটাকে মেখে নেব। তো আমি এবার ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব 2 চা চামচ চিনি, আর দিয়ে দেব আমি অল্প সামান্য একটু তেল। এটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তো এটা হাত দিয়ে আস্তে আস্তে করে মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবার এতে একটু অল্প অল্প করে জল দিয়ে আমি একটা আটার ময়দার ডো বানিয়ে নেব। এই অল্প অল্প করে জল দিয়ে তো আস্তে আস্তে ময়দার ডোটা বানানো হয়ে গেছে। এটা কিছু সময়ের জন্য আমি রেস্টে রেখে দেব।
কিছু সময়ের জন্য এটা রেস্টে রেখে দেব। তো এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সেই ভেজে রাখা ডিমটা। তো আমার হয়ে গেল ভাজা পুরটা। এটা ফ্রাই করা হয়ে গেছে, এটাকে এবার আমি তুলে নেব। এই বোলের মধ্যে আমি তুলে নেব। তো এবার আমি ঢাকাটা খুলে এটাকে আমি লেচিগুলো বানাবো। একটা একটা করে আমি লেচি কেটে নেব। এইভাবে আমি একটা একটা করে লেচি কেটে নেব। তো আমার লেচি কাটা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা একটা করে বেলবো। আমি কয়েকটা ভালো করে লেচি বেলে নেব। দেখুন, এইভাবে লুচিগুলোকে ভালো করে বেলে নিতে হবে। লুচির মতো ছোট ছোট আকারে বেলে নিতে হবে। তো লুচির মতো এইভাবে বেলে সবগুলোকে বেলে নিতে হবে। তো বেলে নিয়েছি, আরও একটা বেলে নেব। তো এইভাবে আমি সব কটা মানে লেচি বেলে নেব। এইভাবে লুচির মতো আকারে সবগুলোকে আমি বেলে নেব। এভাবে সবগুলোকে আমি একেবারে রেডি করে নেব। তো আমি আগে নারকেলের পুর দিয়ে পিঠেটা বানিয়ে নেব। আমি আগে নারকেলটা চিনি দিয়ে, নারকেলের চিনি আর এলাচ আর তেজপাতা দিয়ে নারকেল পুরটা বানিয়ে নিয়েছিলাম। তো এইভাবে আমি আগে নারকেলেরটা বানিয়ে নেব। তো আমি এইভাবে পিঠেটা বানিয়ে নেব। এভাবে পিঠেটা বানিয়ে নেব। এভাবে নারকেলের পুরের পিঠেটা বানিয়ে নেব। দ্বিতীয়টাও এইভাবে বানিয়ে নেব। এইভাবে দ্বিতীয়টাও বানিয়ে নেব। এইভাবে ধরে নিয়ে এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এইভাবে সব পিঠেগুলো বানিয়ে। তো এবার আমি নারকেলের হয়ে গেছে, এবার সবজিটা আমি পিঠে বানাবো। তো এইভাবে সবজি পিঠেটা বানাবো। নারকেলেরটা হয়ে গেছে, এবার এটাকে এইভাবে ধরে ধরে চেপে করবো। এটা ডিজাইন করব না, যেহেতু ওটা ডিজাইন আছে, তো দুটো এক করলে বুঝতেই পারবো না কোনটা নারকেল আর কোনটা এমনি পিঠে। তো দেখুন এইভাবে এগুলোকে বানিয়ে নেব। আবার একটা করছি। তো এবারও আরেকটা এইভাবে মুড়ে নেব। এইভাবে দুটো কোণকে এইভাবে টিপে নেব, নাহলে তেলের মধ্যে দিলে আবার ভাঁজটা ছেড়ে যাবে। এইভাবে একদম সহজ ভাজা পিঠে বানাতে। আপনাদের বিকালের টিফিন হিসাবে বা কোনো এই বর্ষায় বৃষ্টিতে পিঠে খেতে ভালো লাগে। এইভাবে সব সবজির পুর ভরা, সবজির পুর ভরা হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে ভেজে নেব। তো আমি আগে ভেজে নেব নারকেলের ছাইয়ের পিঠেটা। তো এটা আস্তে আস্তে আমি কড়াই দিয়ে দিলাম, এগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব। তো এবার এগুলোকে আমি উল্টে দেব, এগুলো সব লাল লাল করে ভেজে নেব। আর একটা পিঠ উল্টে দিলাম। তো এগুলো এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আমি এবার এগুলো তুলে নেব। এগুলোকে আমি তুলে নেব, তেলটা ঝরিয়ে এবং তুলে নেব। এবার আমি ভাজবো সেই আলু, ডিম, গাজর দিয়ে সবজির পিঠেটা। তো এটা আমি এবার ভেজে নেব। ওটার ডিজাইন করেছিলাম, এটা একেবারে প্লেন করলাম, নাহলে বুঝতে পারবো না, দুটো একরকম পিঠে হয়ে যাবে। তো এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তেল ঝরতে দিয়ে দেব। এভাবে সবগুলো ভেজে নেব। তো আমার আলুর সবজি আর হচ্ছে নারকেলের ছাইয়ের পিঠেটা একেবারে রেডি। তো আমার পিঠেটা যদি আপনাদের পছন্দ হয় তো আমার চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নতুন কেউ হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটা, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।